বাসার কাছেই মেলা বসেছিল। তো সেই মেলা হচ্ছে যে আমি জানি না। তো পরে আমার আম্মু আমার বোনকে আমাকে নিয়ে গেল সাথে করে। তো যাই আমরা তো দুই বোন ঝালমুড়ির পাগল, কারণ যেখানেই যাই ঝালমুড়ি চোখে পড়লে ঝালমুড়ি না খেয়ে তো আসবোই না। তো আমরা দুইজন তো হুজুর হয়ে গিয়েছিলাম। তো আমরা যে কোনো জায়গায় গেলে এরকমভাবে হিজাব পরে যাই, তো এটা আমাদের কাছে অনেকটা সেফটি মনে হয় আর ভালো লাগে। তো এই তো আমরা ঝালমুড়ি খাচ্ছি আর গল্প করতেছিলাম। ঝালমুড়ি কিন্তু অনেক টেস্ট হয়, যারা যারা ঝালমুড়ি পছন্দ করো অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে। আর এটা কিন্তু মুড়ি ছিল, চানাচুর ছিল, আরও অনেক কিছু দিয়ে এখানে সুন্দর করে মাখাই দেওয়া হয়েছিল আর মজা হয়েছিল অনেক সুন্দর। তো এটা আমার আপু তো বুঝতেই পারেনি এখানে ঝালমুড়ি আছে, তো আমি বুঝতে পেরে পরে ওখানে যে সবাই মিলে আমরা খাইলাম। তো এই ঝালমুড়ি খেতে অনেক মজা হয়েছিল। আর মেলাতে গেলে যদি এরকম ঝালমুড়ি না খাই তাহলে তো মেলাতে যাওয়াই বৃথা। তো আমি কোনোদিনও এরকম ঢাকা শহর মেলায় যাইনি। পরে আমি এই তো আমার আম্মু আমাদেরকে সবাইকে নিয়ে গিয়েছিল, আমরা সবাই গিয়েছিলাম, আমার বোন, আমার বোনের ছেলে মেয়ে সবাই গিয়েছিলাম, আমার মেয়ে। তো তোমাদের ওখানে এই শীতে কাদের কাদের ওখানে মেলা হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। মোবাইলের মধ্যে মেলা দেখতে দেখতে আমারও দেখার খুব ইচ্ছা হয়েছিল। এদিকে এই তো বাচ্চাদেরকেও একটু করে খাওয়াই দিচ্ছিলাম, কারণ বাচ্চারা হলো এগুলো খেলে ঝাল লাগবে দেখে, তাহলে সতর্ক, তাও ঝাল ঝালমুড়ি খাচ্ছে বাচ্চারা, থামতেইছে না। তো মেলায় গেলে কিন্তু একটা আনন্দ আছে কি জানেন, মেলায় যখন আমরা যাই চারো সাইডে কিন্তু কত সুন্দর সুন্দর খেলনা পাতি এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার অনেক মনে আছে যে যখন ছোটোবেলায় ছিলাম তখন মেলার মধ্যে নাগর দোলনায় উঠতে আমি অনেক ভয় পাইতাম। আর আমার স্ক্রিনে যেই বোনকে দেখছেন, এই বোন আমাকে আমার কে অনেক জড়ায় ধরে ওই নাগরদোলনায় উঠাইছিল একবার, কারণ আমি অনেক ভয় পাই। আর মেলাতে দেখো কত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র, আরও তো কত জিনিসপত্র রয়েছে, সেগুলো দেখতে যে আমার এত ভালো লাগে। আমি কি ভিডিও করবো আমি দেখতেছিলাম, পরে লাস্টে একটু একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই তো আমার মেলার মধ্যে যাই আমার মাটির জিনিসপত্র অনেক নিতে ইচ্ছা করে। আর ছোটোবেলায় তো দেখতাম মাটির খেলনাপাতি। আর এই যে নৌকা, এটা এটাতে উঠলে যে ভয় লাগে, আমার বোনের ছেলে অনেক জিদ করতেছিল, তারপরে ওকে উঠানো হয়েছিল, কারণ আমি একবার উঠলে ওখানে আমি আর কোনো দিনও উঠবো না। মানে অনেক দিন আগে ওই নৌকাতে আমি উঠছিলাম, এত ভয় পাইছিলাম, তো এখন আমার ওঠার হাউস মিটে গেছে। এই নৌকা একটা ভয়ানক। আর ওইদিকে নাগরদোলনা দেখো, নাগরদোলনা কিন্তু আমার দেখতে অনেক ভালো লাগে, কিন্তু উঠতে অনেক ভয় লাগে আমার। আমি ছোটোবেলায় অনেক ছোটোবেলায় আমি উঠছিলাম, তারপরে আমি আর উঠি নাই, কারণ এগুলোতে আমার খুব ভয়। যেহেতু আমি হাড় দুর্বল মানুষ, যে কোনো ইয়ে বিষয়তে আমি ভয় পাই। তো এই তো নাগরদোলনা দেখতেছিলাম। এগুলো মেলা মানে তো এইসব দেখার একটা আনন্দ লাগে, খুব আনন্দ লাগে। আর বাচ্চা পোলাপানেরা তো আনন্দ করতেছে, ওদের জন্যেই যাওয়া। ওরা হলো যে যে ধরছিল, তারপরে আমাদের পোলাপানেকে যে এগুলো খেলনাতে উঠানো হয়েছিল।
আর আমরা বড় মানুষ শুধু ঝালমুড়ি খেয়েছিলাম, কোনো কিছু কিনে নাই, শুধু দেখতেই গিয়েছিলাম। এই তো এখানে অনেক কসমেটিকের দোকান ছিল, এখানে ক্লিপ, রাবার ব্যান্ড অনেক কিছু ছিল। এগুলো দেখতেই কিন্তু ভালো লাগে মেলায়। ছোটোবেলায় কত চাহিদা ছিল, এই জিনিস নিব ওই জিনিস নিব, আর যখন বড় হয়ে গেলাম এগুলো আর নিতে ইচ্ছা করে না। তো এখন নিতে শুধু বাচ্চাদেরকেই নিয়ে দিতে ইচ্ছা করে, তাদের খুশি আমাদের খুশি মনে হয়। তো মেলা তো ঢাকা শহর আমরা দেখতেই পারি না, যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, কারণ আমি অনেকে ভয়েতেই যাই না, কারণ কেমন হবে না হবে। তো কেমন হয়েছে মেলা অবশ্যই জানাবে।